দেখে যার,
ওরে আয় আয় চন্দ্রা দেখে যারে,
তোর গোবিন্দ এদিকে আসে, I I Chandra দেখে যার।
তোর গোবিন্দ এদিকে আছে, আয় আয় চন্দ্রা দেখে যা রে।
পদ্মার কথাই চন্দ্রাবলী, আজ চন্দ্রাবলী একটু এগিয়ে গিয়ে দেখছি, দেখছি উমা, সত্যি তো আমার গোবিন্দজি এই পথেই চলে আসছে। ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা, আজ যেই না গোবিন্দ আমার চন্দ্রাবলীর দ্বারে এসেছে, অমনি চন্দ্রাবলী গোবিন্দকে পেয়ে বলছে, কি বলছে জানি? বলে ঠাকুর গো, ও গো, ও, তুমি এই পথে নীতি করো গতায়তি নুপুরের ধ্বনি শুনি।
ও হে গোবিন্দ, তুমি এই পথে নিতই যাতায়াত কর, ও হে আমি কি তোমার, আমি কি তোমার ভক্ত নই হে?
বলো না প্রভু,
ও হে গোবিন্দ,
বলো না গোবিন্দ।
তুমি এই পথে নিতে কর গো তায়তি নুপুরের ধ্বনি শোনি।
আবার রাধা শনিবাস ও যে আমার নৈরা,
ও যে গোবিন্দ
বলো না গোবিন্দ।
চলো চলো, ও যে প্রাণে গোবিন্দ যেন রাধা সনে বাস আমার নইরা।
ও যে আমি বঞ্চিত একাকিনী, আমি বঞ্চিত একাকিনী।
ও রাধা শনিবা তুমি আমারে নইরা, ওহে আমি বঞ্চি একাকিনী, আমি বঞ্চি একাকিনী।
আমি কি অপরাধ করেছি ঠাকুর,
আমি কি অপরাধ
বলো না দয়াল।
করেছি ঠাকুর?
ও যে আমি কি তোমার ও যে ভক্ত নই গো, বলো না দয়াল।
কি অপরাধ
আমি তোমার শ্রীচরণে এমন কি অপরাধ করেছি?
আমি করেছি ঠাকুর।
ও গো আমি কি তোমার তোমার যেন যেন আমি ভক্ত নই গো, আমি কি অপরাধ করেছি হে?
আজ চন্দ্রাবলী ও ঝোর নয়নে কাঁদছে, আরে কেঁদে কেঁদে বলছে, দয়াল আমি কি তোমার ভক্ত নই? বলো না গোবিন্দ, আমি তোমার শ্রীচরণে এমন কি অপরাধ করেছি? আমি কি তোমার যুগল চরণে সেবা করতে পারবো না? আজ গোবিন্দ আমার চন্দ্রাবলীর কাছে ধরা পড়েছে। বাবা, ভগবান ভক্তের কাছে ধরা পড়েছে। গোবিন্দ মনে মনে চিন্তা করছে, আমি তো রাধারানীকে কথা দিয়েছি যে আজ নিশীতে আমি তোমার কুঞ্জে আসব, এখন আমি কি করি? না না, আমি বরং একটু একটু চন্দ্রাকে একটু বুঝিয়ে সুঝিয়ে তারপর না হয় রায়কুঞ্জে আমায় তো যেতে হবে, কারণ রাধারানীকে কথা দিয়েছি।
গোবিন্দ আমার বলছি, চন্দ্রা, ও গো চন্দ্রা, চন্দ্রা গো, দেখো চন্দ্রা দেখো, তুমি আজকার মতো আমায় ছেড়ে দাও, আমি তোমায় কথা দিচ্ছি, আমি কালকে এসে তোমার মনোবাসনা পূর্ণ করব। চন্দ্রাবলী গোবিন্দকে জড়িয়ে ধরে বলছে, ওহে গোবিন্দ, আমি তোমার আর চাতুরিতে ভুলবো না, আজ আমি তোমায় কোনো মতেই ছাড়বো না গোবিন্দ।
হরি বল হরি বল।
ওহে তুমি যদি একা,
একা,
তুমি যদি একা রাধার বল্লভ হবে, তাহলে বলো বলো তুমি জগৎ বল্লভ নাম ধরেছ কেন?
তুমি ধরেছ কেন?
তুমি যদি একা রাধার বল্লভ হবে, বলো না তুমি জগৎ বল্লভ নামে কেন ধরেছ, বলো না গোবিন্দ। আজ ভগবান যে ভক্তের কাছে ধরা পড়েছে মা, চন্দ্রাবলী নয়ন জলে বক্ষ ভাসিয়ে আজ গোবিন্দকে করজোড়ে নিজ কুঞ্জে নিয়ে গিয়ে আহা, আজ গোবিন্দকে মনোমতো করে সাজাচ্ছে। কিভাবে সাজাচ্ছে? সিঁদুরের জায়গায় দেয় কাজল,
জায়গায় দেয় কাজ,
আবার কাজলের জায়গায় দেয় সিঁদুর,
দেয় সিঁদুর।
সিঁদুরের জায়গায় দিচ্ছে কাজল, কাজলের জায়গায় দিচ্ছে সিঁদুর। পরনের পীতাম্বর পিত ধরা খুলে ওমা গোবিন্দকে একটা নীল শাড়ি পরিয়েছে।
আহা, হরিবল হরিবল।
আজ চন্দ্রাবলী ভগবানকে লাভ করে যে নিজের আত্মজ্ঞান হারিয়েছে, হারাবে না মা। আমরা যদি কেউ ভগবানকে লাভ করতে পারি, সাক্ষাৎ ভগবানকে যদি আমরা কেউ লাভ করতে পারি, ও মা, আমাদের কি আত্মজ্ঞান থাকবে? চন্দ্রাবলী ভগবানকে পেয়ে সব উলোটা পালোটা করছে। গোবিন্দকে একটা নীল শাড়ি পরিয়ে বলছে, গোবিন্দ আমার গোবিন্দকে কত সুন্দর মানিয়েছে। দেখুন কেমন ভক্ত আর কেমন ভগবান।
রাধে।
ভগবান আমার সবকিছু সইতে পারেন, কিন্তু ভক্তের নয়নের জল তিনি সহ্য করতে পারেন না। তিনি সবকিছু সইতে পারেন, কিন্তু তিনি ভক্ত কাঁদা দেখতে পারেন না মা। তার প্রমাণ হলো ভক্ত সনাতন গোস্বামী। এই সনাতন গোস্বামী কে ছিলেন গো? এই সনাতন গোস্বামী ছিলেন গৌড় নবাব হোসেন শাহীর প্রধান রাজ কর্মচারী। ইনি প্রচুর অর্থের মালিক। ওই সময় নবদ্বীপে বয়ে চলেছিল শ্রী গৌরাঙ্গ দেবের নাম প্রেমের বন্যার জোয়ার। আর সেই নাম প্রেমের বন্যায় প্লাবিত হলো সনাতন গোস্বামীর মন। সনাতন গোস্বামী প্রতিদিন মধুখুরি করে, ওমা ভিক্ষা করে যা তন্ডুল পান, তা দিয়ে সনাতন গোস্বামী মদন মোহন ঠাকুরের সেবা দিন। ধীরে ধীরে সনাতন গোস্বামী বৃদ্ধ হল। হ্যাঁ গো বাবা, বৃদ্ধকালে আমাদের অবস্থাটি কেমন হয় গো? হ্যাঁ, বৃদ্ধকালে আমাদের অবস্থাটি কেমন হয় মা? আমরা চোখ দিয়ে ঠিক মতো দেখতে পাই না, তাই না? কান দিয়ে আমরা ঠিক মতো শুনতে পাই না। কি মা, ঠিক বলছি তো? বয়সের ভরে আমরা পথ হাঁটতে পারি না, শরীর অসুস্থ হয়, শরীর জরাগ্রস্ত হয়। সনাতন গোস্বামী যে বৃদ্ধ হয়েছে, চোখ দিয়ে ঠিক মতো দেখতে পান না, বয়সের ভরে ঠিক মতো পথ হাঁটতে পারেন না। একদিন হয়েছে কি জানেন, সকাল থেকে অঝরে ভীষণ বৃষ্টি নেমেছে। সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করছে, এই বৃষ্টিতে আমি কেমন করে মধুখুরি করতে যাব? আর আর যদি আমি ভিক্ষা করতে না যাই, আমার মদন মোহন ঠাকুর যে উপবাসে থাকবে। না না না, তা কি কখনো হয়? আমার দেহে প্রাণ থাকতে আমার মদন মোহন ঠাকুর উপবাসে থাকবে? সনাতন গোস্বামী করলেন কি, ওই বৃষ্টির জলে ভিজে ভিজে মা একটা লাঠির উপর ভর করে এক পা দু পা করে হাঁটতে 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 ওই পাশের গ্রামে গিয়ে সনাতন গোস্বামী মধুখুরি করছে। কেমন ভাবি? মা গো, কে আছো মা বাড়িতে? আমার মদন মোহন আছে উপবাসী, মদন মোহনের সেবার নাগি আমার কিছু ভিক্ষা দাও, ভিক্ষা দেহি ও মা জননী, আমার মদন মোহনের সেবার নাগি আমায় কিছু ভিক্ষা দাও মা, আমায় কিছু ভিক্ষা দাও মা।
মাই কিছু ভিক্ষা দাও মা।
আমার মদন মোহনের সেবা সেবারে নাগি ভিক্ষা দাও মা।
মদন মোহনের সেবা সেবার লাগি তুমি না কিছু
কে আছো মা বাড়িতে?
হরিবল হরিবল।
ভিক্ষা
বলো না মা,
দাও নগর বাসী
আমার মদন মোহন ঠাকুর যে উপবাসে আছে, আমার মদন মোহন ঠাকুরের সেবার জন্য।
আমার মদন মোহন উপবাসে আছে কিছু।
মাগো
ও মা বসে যান গো, গানের শেষে দান করবেন, বসুন।
ওগো কিছু ভিক্ষা দাও মা।
ও মা ভিক্ষা দেহি,
অগনগর বাসী
আমার মদন মোহন ঠাকুরের সেবার জন্য
আমার মদন মোহনে
আমায় দয়া করে কেউ একটু ভিক্ষা দাও।
লাগি কিছু আমার ভিক্ষা দাও।
সনাতন গোস্বামী, সনাতন গোস্বামী প্রত্যেকটি দ্বারে দ্বারে গিয়ে বলছে, ওগো মা, আমায় দয়া করে কেউ একটু ভিক্ষা দাও।
হরি বল হরি
কিন্তু কিন্তু এত তীব্র বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যে আজ কেউ দ্বার খোলে না। প্রত্যেকটি দ্বারে গিয়ে সনাতন গোস্বামী বলে, ওগো মা জননী, আমায় দয়া করে, ও মা কেউ একটু দ্বার খোলো না মা, আমার ঘরে যে মদন মোহন ঠাকুর উপবাসে বসে আছে, তার সেবার জন্য আমায় দয়া করে, আমায় দয়া করে কেউ একটু ভিক্ষা দাও,
হরি বল হরি বল হরি ভিক্ষাং দেহি
আমায় দয়া করে কেউ একটু ভিক্ষা।
ওগো মা, আমার মদন মোহন আছে উপবাসী,
হরি বল হরি বল।
তার সেবার নাগি।
কিছু।
সনাতন গোস্বামী এইভাবে যখন প্রত্যেকটি দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা চাইলেন, ওমা, কোনো এক বাড়ি থেকে সনাতন গোস্বামীর ডাক শুনে থাকতে পারলেন না। তাড়াতাড়ি দ্বার খুলে সনাতন গোস্বামীকে একটু আটা দান করলেন, একটু আটা দান করলেন। সনাতন গোস্বামী সেই ভিক্ষান্ন নিয়ে আবার সেই লাঠির উপর ভর করে এক পা দু পা করে হাঁটতে হাঁটতে নিজের কুটিরে এসে সেই ভিক্ষান্ন রেখে দিয়ে সনাতন গোস্বামী আজ কুটিরের সামনাসামনি হাতুড়ে হাতুড়ে একটুখানি শাক জোগাড় করলেন। শাক জোগাড় করে দেখছে কুটিরে তো লবণ নেই। সনাতন গোস্বামী করলেন কি না, বিনা লবণে তিনি শাক রান্না করলেন। আর যেটুকু আটা পেয়েছেন বাবা, তা দিয়ে সনাতন গোস্বামী হাত দিয়ে দুখানা রুটি তৈরি করলেন। ওমা, রুটি তৈরি করে আজ যেই না উনুনের মধ্যে দিয়েছে, যেই না আগুনের মধ্যে দিয়েছে, অমনি ওই রুটিগুলো অর্ধেক করে পুড়ে গেল। পুড়বেই তো, পুড়বেই তো, কারণ সনাতন গোস্বামী যে অন্ধ, চোখ দিয়ে ঠিক মতো দেখতে পান না। তাই যেই না উনুনের মধ্যে দিয়েছে, অমনি ওই রুটিগুলো অর্ধেক করে পুড়ে গেছে। সনাতন গোস্বামী সেই পোড়া রুটি, আহা, পোড়া রুটির ছাইগুলো ভালো করে পরিষ্কার করে একটা পাত্রে সেই দুখানা পোড়া রুটি আর ওই একটু আলু না শাক গঙ্গা জল তুলসী পত্র দিয়ে মদন মোহন ঠাকুরকে নিবেদন করলেন।
আজ নিবেদন করা মাত্রই মদন মোহন ঠাকুর ওমা আসনে বসে আর ওই পাত্রের রুটিগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখছে, আর সনাতনকে বলছে, সনাতন, এ তুমি করেছো কি সনাতন? হ্যাঁ, এ তুমি করেছো কি? তুমি কি জানো না যে আমি সকাল থেকে উপবাসে আছি? আর দিলে তো ছাই পাশ মাখানো দুখানা রুটি, তাও আবার অর্ধেক করে পোড়া। বলো সনাতন, বলো, এই পোড়া রুটি কি কখনো খাওয়া যায়? এই বলতে বলতে মদন মোহন ঠাকুর একটু একটু শাক মুখে দিয়ে দেখছি আলো না, শাকে তো লবণ দেয়নি। তাই চিৎকার করে বলছি, সনাতন, এটা তুমি শাক রান্না করেছো? এটা তোমার শাক রান্না হয়েছে? একটুখানি শাক, তাও আবার লবণ জোটেনি। না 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 সনাতনে না, আমি এই পোড়া রুটি, এই আলুনা শাক আমি খেতে পারবো না। এসব তুমি আমার সম্মুখ থেকে সরিয়ে নিয়ে যাও। যেই না মদন মোহন ঠাকুর এই কথাটি বলেছে,
আহা, হরি বল হরি বল।
অমনি সনাতনের নয়ন দিয়ে অশ্রুধারা গড়িয়ে যাচ্ছে। অজোর নয়নে কাঁদছে সনাতন আর কেঁদে কেঁদে বলছে, চলে যা, তুমি চলে যা, চলে যাও, চলে যাও,
চলে যাও,
চলে যাও,
চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও,
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি আমার পর্ণকুটির হতে চলে যাও। কে কে বলেছে তোমায় এখানে আসতে? যেখানে যেখানে তোমার ভক্তরা তোমায় লুচি পুরি মিঠাই মন্ডা দিয়ে তোমায় বুঝিবে, চলে যাও, চলে যাও প্রভু, তুমি আমার পর্ণকুটির হতে চলে যাও। আবার সনাতন গোস্বামী নিজেকে একটু সামলে নিয়ে বলছে, প্রভু তুমি কি দেখিতে পাও না?
দেখিতে পাও না।
তুমি কি দেখতে পাও না প্রভু যে তোমার সনাতন অন্ধ হয়েছে? চোখ দিয়ে ঠিক মতো তোমার এই সনাতন দেখতে পাই না। আমি কোন রকম লাঠিতে ভর করে এক পা এক পা দু পা করে ওই পাশের গ্রামে গিয়ে আমি একটুখানি শাক আর একটু আটা জোগাড় করেছি। আর তাও যদি তোমার পছন্দ না হয়, চলে যাও, চলে যাও,
চলে
চলে যাও।
চলে যা,
আজ সনাতনের কান্না দেখে মদন মোহন ঠাকুর আর কি থাকতে পারে?
চলে।
সনাতনকে জড়িয়ে ধরে বলছি, সনাতন না, সনাতনে না, তুমি আমায় অমন করে তাড়িয়ে দিও না সনাতন, তুমি আমায় অমন করে তাড়িয়ে দিও না। আমি তোমায় কথা দিচ্ছি, আজ হতে,
আজ হতে,
আজ হতে তুমি আমায় যেভাবে রাখবে আমি সেইভাবেই থাকবো।
আহা
রাধে।
আজ হতে তুমি আমায় যেভাবে সেবা করাবে আমি সেইভাবেই তোমার নিকট সেবা গ্রহণ করব। তবু তবু তুমি কেঁদো না সনাতন, তুমি কেঁদো না, কারণ কারণ আমি যে সকলে দুঃখ সইতে পারি,
সইতে পারি।
কিন্তু আমি ভক্ত কাদা, ভক্ত কাদা দেখিতে নারী।
জনভক্ত কাদা আমি দেখিতে নারী।
আমি সকল দুঃখ আমি সইতে পারি।
আমি ভক্ত ভক্ত কাঁদা আমি দেখতে নারী।
আমি সকলে দুঃখ
ওহি সনাতন,
যেন আমি সে যে ভক্ত
ওহি সনাতন,
গো বৃন্দ হরি, সে যে ভক্ত কাঁদা দেখতে নারী,
আহা
ও যে ভক্ত কাঁদলে
আহা,
আমি কাঁদে,
ভক্ত বড় ভালোবাসে।
সে যে ভক্ত ধীনি গো
সনাতন,
বৃন্দ হরি ভক্ত,
ভক্ত ডাকলে রইতে নারী।
সে যে ভক্ত কাঁদা দেখতে না রে,
ও যে ভক্ত আমার প্রাণের প্রাণ,
ভক্ত কাঁদা দেখতে না রে,
ভক্ত ডাকলে ছুটে আসি।
ও গো ভক্ত কাঁদা দেখতে না রে,
ও যে ভক্ত কাঁদলে আমি,
নিতাই গৌর হরি বল হরি বল।
ও ভক্ত কাঁদা দেখতে না রে,
ভক্ত কাঁদলে আমি কাঁদি,
ও গো ভক্ত কাঁদা দেখতে না রে,
ভক্ত আমার প্রাণের প্রাণ।
যে ভক্ত কাঁদা দেখতে।